ভাইরাল হয়ে যাবো গা নাচছে আজকে, আজকে নাচছে আমরা ভাইরাল হয়ে যাবো গা, ঠিক আছে।
একেবারে। হ্যাঁ,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
পান প্রতিদিন আধা বিড়া লাগে স্যার, আধা বিড়া লাগে।
হ্যাঁ,
দাদি পানের চিকনিতে শেষ আর পান খাবাইতো।
বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই। ভালো আছেন দাদা? আপনার আমি টিভিতে দিই সবসময়।
এটা তো আপনার না?
না, এটা ডিজাইন। আগে ধরেন কাঁচা বাদাম বেচতাম ওই উপরে চরের মা চরের বাদাম বেচতাম বস্তায় করে।
হ্যাঁ
এখন আল্লাহর রহমতে পদ্মা সেতু হওয়ার পরে লোকজন বাইরে গেছে এই জায়গা, এখন বেশি বাদাম বিক্রি হয়।
হ্যাঁ
আগে তো টুকরিতে ব্যস্ত, এখন মানুষ বস্তায় ভরে বেচে।
হ্যাঁ, আচ্ছা
আর আমাকে যে পদ্মা সেতু হয়েছে এর জন্য আমরা বেশি খুশি।
আচ্ছা,
আমরা এই মা কুমার এই মা কুমার বকে যত সব লোক আছি সবাই ফুল খুশি পদ্মা সেতুর জন্য আমরা।
হ্যাঁ, ফুল খুশি, আচ্ছা,
জি ফুল খুশি আমরা। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে খাবেন শুধু কাঁচা বাদাম। ভাইরাল হয়ে যাবো গা নাচছে আজকে, আজকে নাচছে আমরা ভাইরাল হয়ে যাবো গা, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ হ্যাঁ
এই আমাকে মাছ বাজারে যত সব শ্রমিক আছে সবাইকে আমার সাথে একমত, সবাই হাতে তালি মারেন তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেছেন? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, পাবেন শুধু আমার কাছে কাঁচা বাদাম। হাতে দোরা গলা জোলা পান যদি হাতে জোলারাম দিয়ে যাবেন, সাথে সমান সমান আপনারা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। এই নাচটা আমি চাই যে আপনি থাকতি আমাকে এই নাচটা ভাইরাল করে দেন।
ভাইরাল হবে একটু বাইরে।
আমি ভাইরাল করে দেবো।
জি, আমার নাচ দেন সবাই দেখ।
পান খান কয় গেলি?
পান প্রতিদিন আধা বিড়া লাগে স্যার, আধা বিড়া লাগে, আধা বিড়া চল্লিশ পিস
হ্যাঁ, চল্লিশটা পান খায়?
পান অলরেডি গালে থাকতে হইবে স্যার। এক সাইডে পান থাকবে, এক সাইডে পান খাওয়ান থাকবে,
তো আপনি চল্লিশটা পান খান? আপনি চল্লিশটা পান খান?
বেশি হবে। এটা বাইরের জন্য চল্লিশ, বাসার জন্য মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকার পান, খোলা পান নিতে হয়।
কি বল,
অনেক দুঃখ বুকের ভিতরে।
চল কিরকম?
মা থাইগা নাই, বাপ থাইগা নাই, বউ নাই, সন্তান নাই, একা থাকি।
কেন নাই? তাই তারা নাই কেন? বউ চলে গেছে।
নাই, নদী ভাঙ্গনে গেছে গা।
আপনি এই যে চল্লিশ কেজি পান খান ডেইলি, অসুবিধা হয় না?
না।
আচ্ছা বস, আমি কালকে
হ্যাঁ, তো আপনার জিভের মধ্যে টেস্ট আছে কোনো?
সব আছে, সব আছে।
তরি তরকারি ফল?
ছোটবেলা থেকে পান খাই আমি।
একটাই দাবি।
তিন বছর বয়স দাদি পানের চিকনিতে শেস্ত আর পান খাওয়াইতো।
করে গেল।
তিন বছর বয়স থেকে পান খান?
হুম,
আপনার এখন বয়স কত?
ফর্টি।
চল্লিশ, তিন বছর, তার মানে সাতত্রিশ বছর যাবৎ পান খান।
হুম, সাতত্রিশ বছর।
সাতত্রিশ বছর যাবৎ এই আধা বিড়া কইরা।
হুম, এর চেয়ে আরো বেশি খাইছি, এখন কমছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে।
তাহলে সারা জীবনে আপনি কত বিড়া পান খাইছেন?
স্যার এটা এন্ট্রি করতে হবে, আমার ক্যালকুলেটর দুইটা ভেঙে যাবে, ব্যাটারি থাকবো না। ডি।
প্রচুর পান খেয়েছে।
আর জিনিস স্যার।